হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কচু পালং শাক দিয়ে রুই মাছের ঝোল। তো রেসিপিটা অবশ্যই পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। নিত্য নতুন ভিডিও আমি যেই আপলোড করব তাতে কী হবে, সবার প্রথমে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এই রেসিপির জন্য দেখো কড়াটাকে ভালো করে গরম করে দিয়ে দিয়েছি আমি তেল। তেলটা গরম হতে হতে এদিকে আমি মাছটায় নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা এবার আমি ভেজে নেব। তো এই রেসিপিটা তোমরা জ্যান্ত রুই মাছ, চারাপোনা মাছ বা কাতলা মাছ দিয়েও বানিয়ে ফেলতে পারো। তো কচু পালং দিয়ে এই মাছের ঝোলের রেসিপিটা ভীষণ টেস্টি আর ভীষণ উপকারী। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো মাছগুলো এভাবে আমি সবগুলোই বেশ ভালো করে ভেজে নেব। তো মাছ ভেজে কড়াটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আবারও বেশ খানিকটা তেল। দিয়ে দিলাম সামান্য 5 ফোড়ন, আর দিয়ে দেবো একটা তেজপাতা। তো ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার কেটে রাখা আলু আর কচুগুলোকে আমি বেশ করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যেহেতু এই রেসিপিটা আজকে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে করছি, তাই এখানে দিয়ে দিচ্ছি সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যদি গুঁড়ো লঙ্কা ইউজ করো তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে লাগবে না। তো চলো এবার কচু আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নেওয়া যাক। আলু আর কচুটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পালং শাকগুলোকে। এবার পালং শাক আর কচু আলুর সাথে বেশ করে একটু কষে নেব।
এই রেসিপিটা খুবই সুস্বাদু, মানে গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। এরকম অনেক রেসিপি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল, আর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো। ঢাকা দিয়ে দিচ্ছি, এতে কি হবে, কচু, আলু, পালং শাক সবটাই সেদ্ধ হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট মতো লাগবে এই সম্পূর্ণ সবজিগুলো ভালো করে সেদ্ধ হতে। তো এবার আমি চাপাটা খুলে দেখে নেব সব কিছু সেদ্ধ হয়ে গেছে কিনা। তো সব কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই ঝোলটাকে আমি ঢেলে রেখে দেবো। তার আগে কয়েকটা কচু আলু আমি একটু খুন্তির সাহায্যে গেলে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও বেশ কিছুটা তেল। তো এই রেসিপির জন্য আমি এখানে একটা পেস্ট করে নিয়েছি, আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। তো এই পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঝোলের মধ্যে যে টমেটোটা আমি সেদ্ধ করে নিয়েছি সেই টমেটোটাও এখানে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে টমেটোটাকে একেবারে গালিয়ে নেব।
তো মশলাটা এবার খুব ভালো করে আমি কষে নেব। সামান্য একটু জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলা আমি খুব ভালো করে কষে নিয়েছি। এবার ঝোলটাকে আমি ঢেলে দেবো এর মধ্যে। এবার ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো ফুটতে শুরুই হয়ে গেছে। তো এই লেভেলের ঝোলটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। তো এখানে থেকে বেশ কিছুটা ঝোল আমি তুলে রাখবো, কারণ আমার শাশুড়ি নিরামিষ খায়। তো সেই জন্য নিরামিষ ঝোল মাছ দেওয়ার আগে কিছুটা তুলে রাখবো, তারপর আমি মাছ দিয়ে ঝোলটাকে রেডি করে নেব। তো কিছুটা তুলে নিয়েছি, বাকি ঝোলটা দেখো এর মধ্যে এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে বেশি না, 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিলেই আজকের রেসিপি আমার একেবারে কমপ্লিট। তো ঝোল খুব ভালো করেই ফুটতে শুরু হয়ে গেছে। তো রেসিপিটা আমার একেবারে কমপ্লিট। এবার এটাকে আমি ঢেলে রাখবো। কচু পালং দিয়ে রুই মাছের এই ঝোলের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।